বাংলাদেশের কয়েক সপ্তাহের এক অশান্তির পর গত পাঁচই আগস্ট ছিয়াত্তর বছর বয়সী sheikh hasina বাংলাদেশের আর্মির পক্ষ থেকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামের পর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন এবং তার বোনসহ মানে শেখ রেহানা ভারতে পালিয়ে যান। বিক্ষোভ চলতে থাকে গণভবন ও প্রধানমন্ত্রী সরকার ভবন ভাঙচুর করা হয়, এমনকি সুদসদন লুট করা হয় এবং আগুন দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানের মূর্তি মানে হাসিনার পিতা এবং বাংলাদেশের সবচেয়ে লম্বা নেতা, যিনি পাকিস্তান থেকে স্বাধীনতা লড়াইয়ের নেতৃত্ব দিয়েছিলেন, ভাঙচুর করা হয়েছিল বিক্ষোভকারীরা সংসদে প্রবেশ করে এবং sheikh hasina আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে সংঘর্ষ হয়। উনিশে জুলাই ঢাকায় যখন ছাত্ররা সরকারি চাকরির জন্য কোটা পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তখন সাতষট্টি জন নিহত হওয়ার ঘটনাকে ছড়িয়ে গেছে সমগ্র দেশে। গত মাসের শেষের দিকে শুরু হওয়া বিক্ষোভ নাটকীয়ভাবে বেড়ে যায়, যখন দেশের বৃহত্তম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকর্মীরা পুলিশ এবং সরকারপন্থী পাল্টা বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই দাঙ্গার মূল কারণ ছিল কোটা পদ্ধতি নিয়ে। যখন পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় ছেলেমেয়েদের পরিবারের সদস্যদের জন্য তিরিশ শতাংশ পর্যন্ত সরকারি চাকরি সংরক্ষণ করে থাকে, মানে এটা বাঁধা ছিল। কোটা পদ্ধতি ঠিক এইরকম ছিল যে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ তার স্বাধীনতা অর্জনের এক বছর পরে সরকার সমস্ত সরকারি চাকরি তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য বা যারা মুক্তিযোদ্ধার পক্ষ থেকে লড়াই করেছিল তাদের জন্য সংরক্ষিত করেছিল। এই চাকরির কোটার প্রোফাইলটি আলাদা ছিল, যেমন চল্লিশ পার্সেন্ট চাকরি মেধার ভিত্তিতে পাওয়া যেত, মুক্তিযোদ্ধা বা তাদের বংশধরদের জন্য তিরিশ পার্সেন্ট, এছাড়া দশ পার্সেন্ট পিছিয়ে পড়া জেলা থেকে আসা ব্যক্তি, দশ পার্সেন্ট মহিলা এবং পাঁচ পার্সেন্ট সংখ্যালঘু, ওয়ান পার্সেন্ট শারীরিকভাবে প্রতিবন্ধীর জন্য। হাসিনা যে প্রয়াত শেখ মুজিবুর রহমানের কন্যা, তাতে মনে হয় যে মূল কোটা ব্যবস্থা তার সঙ্গেই জড়িত, যার কারণে বিরোধী দলগুলি দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছিল যে আওয়ামী লীগ তার বংশধরদের অন্যায়ভাবে লাভবান করার জন্য তিরিশ পার্সেন্ট কোটা অপব্যবহার করেছে। এটা কারা বলতে চাচ্ছে আমি বলছি না, এটা পুরোটা শুনলে আপনি বুঝতে পারবেন। বিশ্বের সবচেয়ে দীর্ঘকালীন নারী সরকারের প্রধান হয়ে আছে sheikh hasina. ছিয়াত্তর বছর বয়সী বাংলাদেশের প্রতিষ্ঠাতা পিতা শেখ মুজিবুর রহমানের কন্যা। তিনি প্রথম প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়ানব্বই সালে এবং দু হাজার নয় সালে নির্বাচিত হন। মোট কুড়ি বছর অফিসে দায়িত্ব পালন করেন। যদিও হাসিনা এই বছর নির্বাচনে তার টানা চতুর্থ মেয়াদে জিতেছিলেন। তার বিরুদ্ধে বিরোধী শক্তি এবং অন্যান্য ধরনের ভিন্ন মত এবং বিচার বহির্ভূত হত্যার আয়োজন করার অভিযোগে আনা হয়েছিল। এসব অভিযোগ অস্বীকার করেছিলেন হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে দুই প্রতিদ্বন্দ্বী রাজবংশের আধিপত্য বিস্তার করেছে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং অন্যটি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি নেত্রী খালেদা জিয়া। ভোটারদের ভিত্তি প্রদর্শনের অভিযোগের মধ্যে তার সরকার মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ ইত্যাদি ধারা কঠোর তদন্তের আওতায় এসেছিল। খালেদা জিয়া আটাত্তর বছর বয়সে বাংলাদেশে দুইবার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং হাসিনা দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী সাজা হওয়ার পর আটকে রয়েছে। দুর্নীতির দায়ে দু হাজার আঠারো থেকে সতেরো বছর জেল। বিএনপি অভিযোগ করে জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য মামলাগুলি করেছে এবং এর উদ্দেশ্য ছিল। ছয়ই আগস্ট জিয়ার মুক্তির নির্দেশ দেন বাংলাদেশের রাষ্ট্রপতি। বেগম খালেদা জিয়া জন্ম পনেরোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন, যিনি উনিশশো একানব্বই থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার ছয় সালে তিনি একটি তত্ত্বাবধায়ক প্রশাসনের কাছে ক্ষমতা দিয়ে অফিস থেকে পদত্যাগ করেন।
দু হাজার সাত সালের সেপ্টেম্বরে তাকে তার পরিবারের সদস্যদের সাথে নির্বাচনে একাধিক প্রচেষ্টার পরে দুর্নীতি তুচ্ছ এবং ভিত্তিহীন অভিযোগ সরকার তাকে গ্রেপ্তার করেছিল। কিন্তু তার আগে তিনি দেশের জন্য কী কী করেছিলেন? এই যেমন বিনামূল্যে প্রাথমিক শিক্ষা, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা, ছাত্রীদের জন্য একটি শিক্ষা উপবৃত্তি ইত্যাদি করেছে। তারা সরকার সরকারি চাকরির প্রবেশের বয়সসীমা সাতাশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করেছে এবং শিক্ষা খাতে সর্বোচ্চ বাজেট বরাদ্দ করেছে। তারপর খালেদা জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিদেশি অনুদানের প্রায় পঁচিশ লক্ষ টাকা অপহরণ করার জন্য দোষী সাব্যস্ত হয়েছিল এবং তাকে কারাগারে পাঠানো হয়েছিল। দু হাজার আঠারো সালে বেগম খালেদা জিয়াকে সতেরো বছর কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু জুলাই মাসে ছাত্র বিক্ষোভকারীরা ক্রমশ সাহস হয়ে উঠল এবং স্লোগান দেয় এক দুই তিন চার sheikh hasina একজন স্বৈর শাসক। বিশ্লেষকরা অনুমান করেছিলেন যে হাসিনা তার শাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ টিকে থাকতে পারবেন না। যদি হাসিনা আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকারকে বাইরে রাখা হয়, কিন্তু জিয়া বিএনপি এবং তার গোপন সহযোগী নিষিদ্ধ ঘোষিত জামায়াত ইসলামিক অন্তর্ভুক্ত করা হয়, তাহলে ভারত বিরোধী উপাদান, বিশেষ করে যারা পাকিস্তানের আইএসআই দ্বারা পৃষ্ঠপোষকতা করে, তারা বাংলাদেশকে পুনরায় ব্যবহার শুরু করতে পারে। সম্ভবত বাংলাদেশের আখাউড়া থেকে ত্রিপুরা আগরতলা রেল সংযোগের উদ্বোধনের ফলে কলকাতা থেকে আগরতলা পর্যন্ত ট্রেনে যাতায়াত সম্ভব হয়েছে, যার ফলে ভারতের উত্তর পূর্ব সীমান্তে ভ্রমণের সময় মারাত্মকভাবে কমে গেছে। জুন মাসে ভারত বাংলাদেশের অঞ্চল জুড়ে পণ্য ও যাত্রী পরিবহনের জন্য বাংলাদেশ রেল লাইন ব্যবহার করার জন্য এটি সমঝোতা স্বাক্ষর করেছিলেন। পরবর্তীতে নেপাল, ভুটান এবং ভারতে প্রবেশের জন্য ভারতীয় রেল লাইন ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছিল। এই চুক্তি বহাল থাকবে কিনা সেটি দেখার বিষয়। এটা মূল্যায়ন করা হয়েছে যে বাংলাদেশের অস্ত্রের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট চীনা। দু হাজার ষোলো সালে চীন দুটি ভিনটেজ মিং শ্রেণীর সাবমেরিন সরবরাহ করেছিলেন এবং দু হাজার তেইশ সালের ডিসেম্বরে বাংলাদেশের কক্সবাজারে একটি সাবমেরিন ঘাঁটি বিএনএস sheikh hasina চালু করতে সহায়তা করেছিলেন। কিন্তু দেরিতে চীনের উপর নির্ভরতা কমানোর পরিকল্পনা শীর্ষ পর্যায়ে প্রতিরক্ষা সফর নিয়ে ইন্দো বাংলাদেশ আলোচনা চলছিল। হাসিনা বিদায়ের ফলে বাংলাদেশে চীনের প্রভাব কমাতে এই পদক্ষেপগুলি প্রভাবিত হয়েছে। সামগ্রিকভাবে হাসিনা একজন আয়রন লেডি থেকে একজনের রূপান্তর থেকে পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে হেলিকপ্টার পাঠাতে হয়েছিল। গণতন্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে এবং এর উত্তর হলো বিক্ষোভকারীদের সাথে সম্পর্কিত হওয়া, বরং তাদের সম্মিলিতভাবে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা এবং নৃশংস শক্তি প্রয়োগ করা। সূত্রমতে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষণা করেছে যে বিশিষ্ট বাংলাদেশি লেখক ও শিক্ষাবিদ অধ্যাপক সলিমুল্লাহ খান অন্তর্বর্তী সরকার প্রধান হবেন।